তার লাগে এখানে আলু লইলাম আমি 4টা আলু, যে ভর্তা বানাই যেন ভর্তার লাগিয়া। এখানে ওই যে এখন সেরার সময় এটা ঠ্যাং দিলেছে, ঠ্যাংটা হাত দিয়া ভাঙ্গিলিম আর ওরকম ধুইয়া পরিষ্কার করিলিম। কীরকম ময়লা জল এটা ফালাই দিম, ফালাইয়া আবার জল দিম। ওরকম কুকারের মধ্যে লইলাম। ওই যে চানা আর আলু সিদ্ধ দিম। ঢাকনাটা লাগাইলাম। 3টা সিটি দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিলাম। আগুনটা ফুল রাখলাম। এই বাটি দিয়ে ভর্তি ভর্তি এক বাটি সুজি লইলাম আর অর্ধেক বাটি আটা লইলাম। আর এখানে বেকিং পাউডার দিলাম অর্ধেক চামচ, পিঙ্ক লবণ দিয়ে দিলাম আর একটু। এটা হাত দিয়ে খুব ভালোভাবে মিশাইলাম। এখানে তেল দিয়ে দিলাম। খুব ভালো করে এরকম মিশাইলাম। হাত দিয়ে এরকম করবাতে বুঝবা পুরাপুরি এটা ময়াম দেওয়া হয়ে গেছে গিয়া। এখানে গরম জল দিলাম, একটু একটু করিয়া দিন, একবারে সব দিতাম না। আর একটু জল দিয়া দিম। ডোটা অত নরমও না, অত শক্তও না, মিডিয়াম করুন। খুব ভালো করে হাত দিয়া এরকম মাটিম। একটা সুতির কাপড় ভিজাইয়া আর হাত দিয়ে একটু চিপিয়া আর ভিজা কাপড় দিয়ে ওরকম ডাকিয়া রাখলাম। এক 20 মিনিট সময় রাখবো ওরকম। এটা 20 মিনিট হইয়া 40 মিনিট হয়েছে ডাকিয়া রাখলাম। এখন এটা সরাই ভিজা কাপড়টা, দেখুন কীরকম হয়েছে। এখন আবার মাটিম এটারে, কতটা সফট হয়েছে। এরকম বালা করে আবার মাটিম, বালা করে মাটি লিছি। ওরকম একটা লিচি করম। মাটা শেষ। ওরকম এখন ছোটো ছোটো করে একটা লিচি দিম।
ওরকম হাত দিয়ে গুল গুল করম, একটু চেপটা চেপটা করম। ওরকম গুল গুল করে শেপ করিয়া বানাই লিছি সবটা। আর এখন একটু একটু তেল লাগাইম, ওরকম একটা ডাবাইম, তেল লাগাইম, আর একটা একটা করে ওরকম লিম। আপনারা লম্বা লম্বা বানাইতে আইনি, গুল গুল বানাইতে আনি, আপনারা চয়েস মতো বানাইবা। আমি ওরকম করে বানাইলাম। একটা ভিজা সুতির কাপড়ের উপরে ওরকম করে রাখুন সবটা, ওরকম করে বানাইম, লম্বাও বানাইম, গোল করেও বানাইম। ওরকম করে সবটা বানাই লিছি, ওরকম করে সবটা বানাই লিছি। আগে রাখলাম 40 মিনিট, এখন আর 20 মিনিট রাখবো ওরকম করিয়া। তো জল দিয়া দিছি। আর এখানে আগে থেকে দইয়া রাখা তেঁতুলটা এখন দিয়া দিম, এটা উতরাও। শুকনা মরিচ আর জিরা ওরকম করিয়া বাজি লিখছি। এটা ঠান্ডা হোক এখন। এখানে আর কয়েকটা গোলমরিচ দিলাম, এটা একটু গরম করুন। ওরকম হওয়ার পরে গ্যাসটা অফ করে দিলাম। ওই যে তেঁতুলটা একটু নরম হয়ে গেছে গিয়ে। আর গোলমরিচটা আমি কুটিম, ওরকম করে কুটি লিছি, একটু দরদরা রয়েছে, পুরা বারিক করছি না। জিরাটা এখন ঠান্ডা হয়ে গেছে, এটাও মিক্সচারের মধ্যে লইয়া কুটিলাম। ওরকম করে জিরাটা কুটি লইছি, পুরা মিহি করে কুটি লইছি। শুকনো মরিচটা কুটি লই, মরিচটা কুটি লইছি ওরকম করিয়া। এটা পুরা মিহি করছি না, একটু জোর হয়েছে, বড় বড় করিয়া। এখানে কারি পাত্তা দিলাম, কয়েকটা কারি পাত্তা আর কয়েকটা কাঁচা মরিচ দিলাম, আর ধনিয়া পাত্তা দিলাম। এটা একটু জল দিয়া কুটিম। আর এখানে আদা দিলাম এক পিস, এখানে সাইড করে রসুন দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। এখন এরকম করে কুটি লিছি। এখন চাকনির সাহায্যে এরকম চাকিলিম।
এটা আবার কুটিম, এটা এখন ওরকম রাখি দিম। এখন ওই যে তেঁতুলটা, এখন এটাও চাকিলিম একটা চাকনি দিয়া। এক চামচের মতো বেসন লইলাম, এখানে বড় চামচ দিয়ে এক চামচ বেসন লইলাম। এখানে লবণ দিলাম একটু, এখানে জল দিয়ে এটা মিশাই। অত ঘনও না অত পাতলাও না, একটা স্মুথ করিয়া ব্যাটারটা বানাই। ব্যাটারটা ওরকম বানাইছি। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, একবারে ফুচকাও বাজিলাম তেলের মধ্যে। তেলটা গরম হওয়ার পরে ওরকম একটা বুন্দিয়া বানাইবার আটা বানাই লইছি। আপনারা যদি এই আটাটা থাকে না, ওই যে তেল থাকিলাম এবার এই আটাটা থাকলে এটা দিয়ে হইব, আর এরকম থাকলে এরকম ওটা দিয়েও বানাইবা। এই যে বেসনটা গুলিয়ে রাখলাম, এটা এখন দিয়া দিম এটার মধ্যে, আর নিচে দিয়ে এরকম পড়বো। ধরেন পুরো বুন্দিয়ার মতো হয়েছে। এরকম হওয়ার পরে এটা লামাইলিম, আর বাকি যেটা রয়েছে এরকম করে বানাইলিম। এখন তেলটা জুড়াইলিম, বানাইলিছি। এই যে চানার আলুটা সিদ্ধ দিছিলাম, এখন এটা করি। একটা গামলা লইছি, গামলার উপরে একটা ঝুড়ি লইছি, এটার মধ্যে ডালিম। আর আলুটা চুলিম, ওরকম সবটা চুলিলিম আলু, যে সাইড ওটা এরকম ভাঙিম। এখানে আপনারা চাইলে মটরও দিতে পারেন, বাদামও দিতে পারেন। আমি চানা দিলাম এখানে। আর যে এখানে কাটিয়ে রাখলাম আগে থেকে পেঁয়াজ দিলাম, আর যে ধনিয়া পাতা দিলাম, আর কাঁচামরিচ দিলাম, কারি পাতা দিলাম, লবণ দিয়া দিলাম এক চামচ, আর জিরা দিলাম কুটিয়ে রাখা এক চামচ, আর যে গোলমরিচ এক চামচ।
ওই যে কুটিয়ে রাখা মরিচটা রাখলাম, এটা দিলাম আর 2 চা চামচের মতো। আপনারা জালটা বুঝিয়া দিবা। আর এখানে পানিপুরির মশলা দিয়া দিলাম আর 1 চামচ। এই যে বাজিয়া রাখলাম বুন্দিয়া, এটাও দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশাই দিলাম আলু ভর্তাটা। চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। এটা খুব ভালো করে মিশাই এখন। আলু ভর্তাটা এখন রেডি হয়ে গেছে। ফুচকার মশলা, দুই ধরনের পানিপুরির মশলা। একটু ধনিয়া পাতা দিলাম, এটার মধ্যে দিলাম, এটার মধ্যে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। আর এই যে কাঁচামরিচ এটার মধ্যে দিলাম, এটার মধ্যেও দিয়ে দিলাম কাঁচামরিচ। এটার মধ্যেও কারি পাতা দিলাম, এটার মধ্যেও কারি পাতা দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর ওই যে মরিচটা রাখলাম কুটিয়া বাজিয়া, অর্ধেক এখানে দিয়া দিম আর অর্ধেক এখানে দিম। এখানেও একটু লেবুর রস দিয়া দিম 1 চামচের মতো, আর এখানেও দিয়া দিম আর 1 চামচের মতো। এখানে পানিপুরির মশলা 1 চামচ দিলাম। এখানে ওই যে কুটিয়ে রাখা বাজা জিরা, আর এখানে অর্ধেক চামচ দিলাম। আর এই যে গোলমরিচ এখানে অর্ধেক চামচ দিলাম, এখানে অর্ধেক চামচ দিলাম। এখানে লবণ দিলাম আর অর্ধেক চামচ, এখানে আর অর্ধেক চামচ দিলাম, আর 1 চামচ চিনি দিলাম। এটা এখন সবটা মিশাই। এটা চিনি দিলাম না। এখানে বরফ দিলাম, এখানে 3টা দিয়ে দিলাম, আর এখানে আরো 2টা দিলাম। এখানে আরো জল দিলাম, নর্মাল জল, এটার মধ্যে আরো নর্মাল জল দিলাম।
ওই যে বুন্দিয়া রাখলাম, এটা এখন দিয়া দিন। দুই ধরনের পানি জল ফুচকা রেডি হয়ে গেছে গিয়া, রেস্টে রাখলাম। এখন হুটাই উঠাইয়া তেল নিয়ে বাজিলিম। তেলটা খুব ভালো করে গরম হয়েছে, এখন একটা একটা করে দিলাম। দেখো কত সুন্দর ফুলিয়ে উঠছে। এটা লামাইলাম, আর একটা দিয়া দিলাম। ওরকম করে সবটা বাজিলাম। ওরকম তেল ছিটকে ছিটকে দিলে খুব ভালোভাবে ফুলিব। দেখুন, ফুল কেউ কইতো না, ওরকম তেল ছিটিয়ে ছিটিয়ে দিবা আপনারা। আমি যেরকম দিয়ার এরকম কত সুন্দর ফুলিছে, পুরা বালিশের মতো ফুলিয়া উঠিছে। সবটা ওরকম করে আমি বানাইয়া এরকম ফুলি ফুলি উঠেছে। আবার আর একটা দিয়ে দেখাই, সঙ্গে সঙ্গে তেল ছিটিয়ে দিবা ওরকম করিয়া। এই দেখুন, পুরো বালিশের মতো ফুলিয়া উঠেছে। দেখো দুই ধরনের পানিপুরির জলটা বানাইছি, আর ওই যে ভর্তা বানাইছি, আর এই দেখো ফুলকো ফুলকো বালিশের মতো বানাইছি। আপনারা এই টিপসগুলো ফলো করলে আপনারা একবারে ওই রকম ফুলকো ফুলকো ফুচকা বানাইতে পারবা খুব সহজে, খুব তাড়াতাড়ি। একবার চেষ্টা করলে বানাইতে পারবা, একদিন মিস করবা না, বানাইয়া খাইবা। খেয়ে কইতে কি দেখরা নিশ্চয় কমেন্টের মধ্যে জানাইবা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও লিয়ে ফিরে আসবো বন্ধুরা। আপনারা কে কে খাইবা, জিবরার মধ্যে জলাইছে নি আপনারা আরে কমেন্টের মধ্যে বলবা, আমি খাইলাই এটা।